দেখুন, এটা প্রথমেই বলি, কে টিএমসি বা কে বিজেপি এটা বিষয় নয়। আজকে আবির সবার জন্য রঙিন, জাতি ধর্ম নির্বিশেষে সকলেই আমরা আনন্দে মেতে উঠেছি এবং সকলকে আবির মাখাচ্ছি এবং সকলকে শুভেচ্ছা বিনিময় করছি। না না, আমি তো পুরো উত্তরীয় নিয়েই বেরিয়েছি, সেখানে আমার লোগোও আছে, সেখানে আমার লোগোও আছে। একটা কথাই বলি, আমি তো এখানে সবাইকে আমি চিনি না কে তৃণমূল, হুম, আর তারা তাদেরকেও আমরা আবির রং মাখিয়েছি, মানে গেরুয়া আবির মাখিয়েছি আমরাও। তারা স্বইচ্ছায় স্বইচ্ছায় একদম।
দেখুন, এখানে বসন্ত উৎসব এর একটা এটাই আভিজাত্য, এটাই পরম্পরা যে এখানে সব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে একে অপরকে রং মাখায় এবং বসন্ত উৎসব পালন করে এবং সৌহার্দ্যের বার্তা ছড়িয়ে যায় মানব সমাজে। তো আমরাও এরকম যাদেরকেই দেখতে পেয়েছি তাদেরকেই শুধুমাত্র সবুজ রং না, সবুজ, নীল, হলুদ, লাল সমস্ত রকমের রঙের আবিরই মাখিয়েছি। কিন্তু হ্যাঁ, এক্ষুনি একটু আগে দেখলাম যে বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী পিয়াসা, তারা সদল বলে এসেছিল এবং পার্টিকুলার একটা কালারকেই তারা বেছে নিয়েছিলেন, গেরুয়া রংটাকে, সেই গেরুয়া রংটাকেই মাখাচ্ছিলেন। আজকে এই ঘটনাটার আমরা তীব্র নিন্দা জানাই, কারণ আজকে বসন্ত উৎসব, তো এই দিনটাকে কোনো একটা কালারের ওপর ভিত্তি করে না এগোনোই ভালো। আজকে সমস্ত রং একসাথে মিলেমিশে যাবে এবং সৌহার্দ্য এবং ভ্রাতৃত্ববোধ জেগে উঠবে মানব সমাজে, এটুকুই আশা রাখি। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একটা বসন্ত উৎসব, দোল উৎসব, যেটা আমরা সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পালন করি, বিশেষ করে বিশ্বভারতীর এই মাটিতে, আজকের দিনটা ছেড়ে দেওয়াই ভালো মনে হয় রাজনীতিটা।